রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার সিঙ্গেল ডিস্ক মডেল দুই হাজার বিশ, সম্ভবত কেনা একুশ। এই বাইকটির নাম্বার ছাড়া। আমি প্রথমেই বলবো বাংলাদেশের যতগুলো বাইক আছে এই কালার এবং এই মডেলের, মানে দুই হাজার বিশের মডেল যতগুলো বাংলাদেশে গাড়ি ছেড়ে দিছে কোম্পানি, সব বাইক যদি একত্রিত করা হয় এটা হবে ওয়ান পিস আমার জানা মতে। কারণ এত নিখুঁত অরিজিনাল কালার, অরিজিনাল স্টিকার, ইঞ্জিনের একটা নাটে তো হাত পড়ে নাই এবং প্রতিটা অংশ একদম নতুনের মতো আছে এবং নিখুঁত আছে। এটা বিশ্বাস হবে না এখন এই মুহূর্তে, কিন্তু আমি প্রতিটা অংশ যখন দেখানোর চেষ্টা করব তখন আপনাদের বিশ্বাস হবে। তারপরও দুই একজন আছে যাদের মধ্যে বিশ্বাস জিনিসটাই নেই, কম আছে, তারা একটু অবিশ্বাস করবে। তো এই বাইকটা আসলে আমার এই কথার সাথে কাজের মিল আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে খেয়াল করেন, দেখেন তো টায়ার দেখে কি মনে হচ্ছে? আমি কি এমনি বলছি যে বাইকটি বাংলাদেশে যতগুলো বাইক আছে একত্রিত করবেন তার মধ্যে এটা হবে ওয়ান পিস। মাডগার্ডটা দেখেন, কালারটা শুধু দেখবেন, গ্লেজটা দেখবেন, নতুনত্ব দেখবেন, অরিজিনাল কিন্তু দেখেন, অরিজিনাল কালার, সকাপ হাইড্রোলিক সহ দেখেন, দেখতে পাচ্ছেন। হেডলাইটের গ্লাসটা দেখেন অরিজিনাল, এবং এই যে এই যে লেখা অরিজিনাল লেখাটা আছে, Bajaj লেখা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত চোখে দেখেন দুইটা চোখে দাগ লাগে নাই, হেডলাইটের গ্লাসেও কোনো ধরনের আঁচড় বা দাগ লাগায় নাই। এই যে লোগোটা পর্যন্ত অরিজিনাল দেখতে পাচ্ছেন, এই নাটগুলো পর্যন্ত অরিজিনাল দেখেন। তো সামনে দিকে যে পড়ে নাই তার প্রমাণ আমি কিন্তু এখনই দেখালাম। এখন বলবো বাইকটির এই সাইডে পড়ছে কিনা বাইকটি দেখেন তো, এই কালারটা দেখবেন, গ্লেজটা দেখেন, নতুনত্বর যে একটা ভাব এখন পর্যন্ত যায় নাই, স্টিকার এখন পর্যন্ত অরিজিনাল আছে, সিগন্যাল লাইট অরিজিনাল এবং নিখুঁত। এই সাইডে দেখেন কেবল সহ এই যে প্লাস্টিকটা দেখেন সব কিছুই অরিজিনাল। এটাও রংটা পর্যন্ত অরিজিনাল আছে, এই যে রং অরিজিনাল কালার, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই অরিজিনাল আছে। দেখেন এই লেখাটা দেখেন, এই লেখাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বাইকটা আসলে কিভাবে ব্যবহার করেছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন একটা খুঁত ধরতে পারেন কিনা দেখেন তো একটু, দেখতে পাচ্ছেন টাঙ্গিটা। আরো কাছে নেবে ক্যামেরা, যত কাছে নিবে নিব ততই কিন্তু নতুনত্বর ভাব চলে আসবে। দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন, দেখেন কালারটা দেখেন, একদম নিখুঁত এবং অরিজিনাল কালার। টাঙ্কির মুখাটাও খুলে দেখাইতেছি, দেখেন, দেখেন ভিতরে দেখতে পাচ্ছেন, প্রথমে দেখাইছি এখনো দেখাইতেছি। দেখেন ভিতরে দেখেন, সারা মাস সারা বছর টাঙ্কি ফুল করে তেল রাখছে, যার কারণে ভিতরে নতুনের মতোই আছে। এখন দেখাবো বাম্পারটা, দেখেন নতুনের মতোই আছে। ইঞ্জিন গার্ডটা দেখেন একদম ফ্রেশ। আর ইঞ্জিনের কালার এবং ইঞ্জিনের নাটগুলো দেখেন, কোনো দিনও বা কোনো সময়ের জন্য ইঞ্জিনের নাটের টাচ পড়ে নাই, হাত পড়ে নাই। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, লিখিত আকারে গ্যারান্টি দিব। ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট এবং ইঞ্জিন শোরুম কন্ডিশন সাউন্ড, এটা লিখিত আকারে গ্যারান্টি দিব। সাইড কভারটাও দেখেন, অনেক গাড়ি দেখবেন এই যে স্টিকারের মুড়ি দিয়ে মানে সাদা বাদা হয়ে যায়, এটা কি আছে দেখেন তো, অরিজিনাল স্টিকার, তারপরেও কত নিখুঁত আছে। এর পাওদানিগুলোও অরিজিনাল, দেখেন গাড়ির সাতটার পাওদানি। যেহেতু এটা দামি বাইক এই জন্য একটু সময় বেশি করে দেখাইতেছি। সকাপগুলো অরিজিনাল আছে, শাড়ি কাটার সহ। চেন কভারটাও দেখেন, অনেক গাড়ি চেন কভার এই যে পকেটটাও থাকে না, এটাও দেখেন অরিজিনালে আছে, চেন কভার অরিজিনাল আছে। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এই যে পিছনে sticker original, carrier original, signal light original, দেখতে পাচ্ছেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, আমি এমনি এমনি কিন্তু বলি নাই যে যতগুলো বাইক আছে বাংলাদেশে তার মধ্যে এটা হবে ওয়ান পিস। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর আমরা এই বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজগুলো পরিবর্তন করে দিয়ে প্রথম মালিক, ফার্স্ট মালিক আপনাকেই বানিয়ে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু দেখালাম, চারটাই একদম নিখুঁত। দেখেন ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ড সহ, পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার যেমন নতুন, পিছনে টায়ারটাও কিন্তু একদম নতুনের মতোই আছে।
এবং কোম্পানি থেকে যে টায়ারটা দেয় সেই টায়ার কিন্তু এই বাইকটির সাথে আছে। দেখেন, এখন বলবো বাইকটির এই সাইডে দেখেন, এই সাইডের অংশগুলো একদমই নিখুঁত এবং showroom কালার। শোরুমে যে একটা গ্লেজ থাকে এবং শোরুমের যে একটা চাকচিক্য, নতুনত্ব বা নতুন যে একটা ভাব, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে প্রতিটা অংশতে। দেখেন নিচের পাওদানি অরিজিনাল পাওদানি এবং সাইলেন্সারে দেখেন সবকিছু ডেকোরেশন করা আছে। মানে আপনি নিয়ে দুইশো টাকা কাজ করবেন, এটার কোনো সুযোগ নেই, দুইশো টাকার কাজও নেই ইনশাল্লাহ। দেখেন এবং কি নিখুঁতভাবে রেখেছে এতদিনে, এই জিনিসগুলো দেখেন কি নিখুঁতভাবে রেখেছে, কারোর সাথে টাচও লাগাইতে দেয় নাই। এই জিনিসগুলো তো আপনারা বুঝেন, ঠিক আছে? খালি দাম দেখেন না, জিনিসের সাথে কিন্তু দাম, ঠিক আছে না? একটা জুতা পঞ্চাশটা দামের জুতাও আছে, আবার দুই হাজার টাকা দামের জুতাও আছে, কিন্তু ওটাও জুতা এটাও জুতা। টাঙ্কের এই সাইডটা দেখেন, নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, একদমই ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে যা বলছি ওটাই কারেক্ট। দেখেন ইঞ্জিনের চেহারা, এই যে ট্যাপেট পর্যন্ত খোলা পড়ে নেই, এটাও খোলা পড়ে নেই, ইঞ্জিনের কালার অরিজিনাল দেখতে পাচ্ছেন। showroom কন্ডিশন ইঞ্জিন আমি লিখিত আকারে দিব বাস। এবং এই সাইডে যে পড়েনি তার প্রথম প্রমাণ বাম্পার, দ্বিতীয় প্রমাণ এটা, তৃতীয় প্রমাণ এটা, দেখেন একদম নিখুঁত। চতুর্থ প্রমাণ সিগন্যাল লাইট একদম নিখুঁত। পঞ্চম প্রকার এই ভাইজার দেখেন স্টিকার সহ একদম নিখুঁত। তাহলে সামনে দিকেও পড়ে নাই, ডান দিকেও পড়ে নাই, বাম দিকেও পড়ে নাই, পিছন দিকে তো পড়েই না। এখন বলবো হ্যান্ডেলের চাপা সুইচ, দেখেন লেখাগুলো একদম কি চমৎকার, পুরা হ্যান্ডেলের ইয়া কিন্তু একদম নিখুঁত আছে, মিটারটা সহ একদম নিখুঁত, কোনো সময়ের জন্য কোনো দিকে পড়ে নাই, এটাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন।
সাউন্ডটা দেখছেন, মানে একটা বাইক দুই হাজার কোলে মানে চলার বাইক যেমন সাউন্ড হুবাহুব ওইরকমই আছে। মিটারে আছে দুই হাজার, তবে আরো একটু হয়তো বা বেশি চলছে। তবে টায়ার এবং গাড়ির কোয়ালিটি দেখে দুই হাজারই মনে হয়। তারপরও মিটার দেখে কোনো সময় গাড়ি কিনবেন না। ধরেন দুই হাজারের কাছে আরো ডাবল ছিল, কিন্তু এই বাইকটি আমি আবারও বলতেছি চালাইবেন, যদি পাঁচশো টাকা খরচ হয় সেই টাকাটাও যদি লাগে আমি দিব ইনশাল্লাহ। কারণ পাঁচশো টাকা খরচের মতো কোনো কাজ নেই এই বাইকটি, অন্তত শুধু নাম্বার করবেন এতটুকু। তো এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ আটান্ন হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ আটান্ন হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।